নন্দলালের কাছে একটা কাঁচি দিয়েছি, আর আমার কাছে এই যে আস্ত একটা দড়ি আছে, এই দড়িটা আমি কাটতে দেবো। নন্দলাল ঠিক এই মাঝখানটা কাটতে হবে, আমি ওয়ান টু থ্রি বলে রেডি? পারবে তো? Ready, one two three. বুঝে গেছি। আসলে নন্দলাল অনেকদিন আগে কেটেছে তো, হ্যাঁ, স্কুলের প্রজেক্ট টজেক্ট যখন হয় তখন করে, বাকি টাইমটাও করে না, তো সেই জন্য পাচ্ছে না। সেই জন্য আমি আমার কাছে আরও একটা কাঁচি রেখেছি। এই কাঁচিটা মনে হয় আপনারা কেউ দেখেননি, আর নাম শুনেছেন কিনা জানি না। তো এই কাঁচিটার নাম হলো ইনভিজিবল সিজার, অর্থাৎ অদৃশ্য কাঁচি। মানে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। তো আপনারা দেখেছেন নাকি কেউ? না না। এই মনে করুন ভেরি স্ট্রং, এটা যদি কাটি তাহলে কত তাড়াতাড়ি কাটা হয়ে যায়, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আসলে আপনারা দেখে নিয়ে কাঁচিটা কতটা ধার আছে। নন্দদুলাল একটু সরে দাঁড়াও, আর একটু সরে যাও, আর একটু সরে যাও, আর একটু। বাহ, আমি দেবো তোমাকে কাঁচিটা, কিন্তু খুব সাবধান, নাহলে যেখানে সেখানে কেটে যাবে কিন্তু। হ্যাঁ রেডি, চল মিউজিক।
कुछ भी पक्का नहीं, कुछ भी होता है जो कुछ भी सब खेल है। बढ़ते के गिरते ही, पढ़ते के उठते ही, It's magic, it's magic.
Nandadulal, এই কাঁচিটা তুমি এখন ধরে রাখো, আমি যখন বলবো তখন কিন্তু খুলবে, তার আগে খুলবে না। চলো, নন্দদুলালকে কাঁচি দিয়ে দিয়েছি, কিন্তু দড়ি তো কেটে গেছে, কেটে গেলে তো হবে না, এটাকে আবার জোড়া লাগাতে হবে। সেজন্য আর একটা জিনিস দরকার, সেটার নাম হলো ইনভিজিবল গাম, অর্থাৎ অদৃশ্য আঠা। কেউ দেখেছেন নাকি? দেখা যায়, এই শীতকাল হলে দেখতে পাবেন, এই ভেরি স্ট্রং, বোঝা যাচ্ছে না। যদি এখানে একটু লাগিয়ে দেন আর এখানে একটু লাগিয়ে দেন, দিয়ে এটা ফু দিয়ে দেন, তারপর দেখুন ম্যাজিক, মিউজিকে তালে তালে।
आइए देखिए, देखिए, सोचिए, देखिए, सोचिए, सोचिए।
নন্দদুলাল।